আমি আলি এসি কারণ প্রথমবার খেলছি, অনুভূতিটাই আলাদা।
এটা একবার কই তো কেডা কেডা তোমার আলি বানাইছে?
আর আলি বানাই না মাস্টার এসে, এই যে আমার ছোট ভাই আমার আরে দিছে, কত বড় কষ্ট।
তো না
যেতেছি পড়াইতাম, প্রায় এগারোটা বাজে, তো চল আগে পড়াই। এটা প্রচন্ড ঠান্ডা, কুয়াশা নাই কিন্তু বাতাসটা প্রচন্ড ঠান্ডা লাগতেছে। এই দেখো কুয়াশা নাই কিন্তু বাতাস আছে, বাতাসটাই ঠান্ডা, মেইন ঠান্ডা। পরে আইলাম সাড়ে বারোটা বাজে, আর এত পরিমাণে ঠান্ডা, হাওয়া তো আমার জমা যাইতেছে না, মানে হাঁটতে পারতেছি না ঠান্ডায়। অবস্থা। এদিকে রান্না করতেছে, আর এদিকে অনেক আইটেমই দেখতেছি। এদিকে শুটকি রান্না, এদিকে অনেক কিছু হইতেছে। এখানে কিতা রান্না করবো, শুটকি আর কিতা আলু ভর্তা আর কিতা বেগুন ভাজা চাটনি।
বেগুন ভাজা চাটনি, বেগুন ভাজা, হুম,
এদিকে কিতা হয়েছে বেগুন ভাজা, গরম গরম ভাত দিয়ে বেগুন ভাজা খাইতে আলাদাই টেস্ট।
চাটনি।
আর আমার টমেটো চাটনি লাগে কিছু লাগে না, তরকারিও লাগে না, ডাইলও লাগে না, কোনো কিছু লাগে না, টমেটো চাটনি হইলেই চলে। আজকে তোমার আমার লেগে চাটনি করা হইছে না, আমি জানতাম। শুটকি তো আমি খাই না, ভালোই লাগে না। আর খাইলে যদি বেগুন ভাজা দেয় গরম গরম ভাত খাই তরি। চলো আস্তে স্নান করুম, ওখানে স্নান করুম, গোপাল সেবা দিমু, কারণ সকালে ঠাম্মা পূজা দিয়ে গেছে গা, ওখানে শুধু গোপাল সেবাটা দিমু। আর এদিকে দিনে যা কালার করে রাখছে, স্নানটা করতে ডরাইতাছি, মানে কিছু করার নেই, স্নান করতেই হইব, কারণ গোপাল বইয়ে দিছে। তো দাদু গেছে স্নানও, স্নান থেকে আইলে তারপর আমি যামু, স্নান টান করে পূজা টুজা দিয়া তারপরে ভাত খামু। আর বাবা তো সকালে কাজও গেছে গা। স্নান টান কইরা ভাবছিলাম পূজা দিমু, গিয়া দিয়ে ছোটো বোনে পূজা দিতেছে, তো ক্ষুধা লেগেছে প্রচন্ড, এখন ভাত লিয়ে বইছি। তো এদিকে আছে বেগুন ভাজি, এই যে টমেটোর চাটনি, রয়েছে আলু ভর্তা, আর মা পেঁয়াজ দিতেছে, পেঁয়াজ ছাড়া তো কোনো কথাই নেই। তো ভাত টাত খাইয়া সারলাম, আর হচ্ছে কাফানি ঠান্ডা, আর কমলা লুচি খামু। সোমবার খেলতাছি পোকেমন, এই যে তারাও খেলতেছে, এই যে আমার দেখা যাক কেডা জিতে। আমি প্রথমবার খেলতেছি, কই যাই না, অনেক এক্সাইটেড।
ঠিক আয় বসছি এইদিকে, মানে ননতার বাড়ি এনো খেলো। এই
হ্যালো হ্যালো,
দেখা যাক কেডা জিতে গাইজ, তোমরা কমেন্ট করো যে কেডা জিতবো।
তোমরা প্রথমে হারবা, প্রথমে হারিয়ে দেবো তারা দেখতো।
আমি আলি এসি কারণ প্রথমবার খেলছি, অনুভূতিটাই আলাদা।
এটা একবার কই তো কেডা কেডা তোমার আলি বানাইছে,
আর আলি বানান না মাস্টার এসে এই যে আমার ছোট ভাই আমার আরে দিছে, কত বড় কষ্ট।
এবার তাইরও আলি বানামু এবার দেখো গাইস। ওই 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 দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো গাইস, এবার সবটির আলি বানামু এবার
দে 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 তোর মাইক দিয়ে বলছি দে দে তাড়াতাড়ি দে।
দেখো কি তো
বেশি বড় দিস তো তুই জিতবিও ঠিক না? না আমি আগে তো বলছি না তোমার গাইলে চিনি।
আরে দেখলে তো ভালো হইলো।
বাটাত খাই আইসলাম কদ্দুর, আমি কই না একটু দেখাই, আইসি যদি তান্ডি সব দাঁড়া দিছে। নতুন খেলা বাইর করছে পোকেমন, আমিও খেললাম, ভালোই লাগলো, কিন্তু আমি তো প্রথম খেলি হাইরা গেলাম গা।
ধরো নৌকা নৌকা ভাই নৌকা
দে বাই কর বাই কর বাই কর বাই কর, গণন লাগতো না, খেলা স্টার্ট কর।
যাই হোক,
তিনটা ছাড়ো ছাড়ো
মানে তিনটারে তোমার আলি বানাবো দেখবো নি, তিনটারে আলি বানাবো।
দে দে দিতে যা তুই আজকে খেলা শেষ যেত না, আজকে খেলা শেষ যেত না। দে দে ভাই দে।
হ্যাঁ
আরে এক্সাইটমেন্ট কিটা।
আর তুমি কি তাদি তুমি দৌ তাড়াতাড়ি।
আরে আমি কি না দিব।
ওই ওই।
দে দে পাতা দে।
চলো টাটা। তো তোমরা লগে ভিডিওটা এতটুকু শেয়ার করলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।